নমস্কার এবং আদাব। আমি মলয়চন্দ্র দেব, সহকারী শিক্ষক হিসেবে বুল্লা শিহগ্রাম বালিকা উচ্চ বিদ্যালয় লাখাই হবিগঞ্জে কাজ করি। আমি শিক্ষকতার পাশাপাশি একটা প্যাসিভ ইনকামের পথ খুঁজছিলাম, যেটা আমি nine skill I T institute Lakhai উপজেলায় প্রতিষ্ঠিত। এখান থেকে আমি শিক্ষা গ্রহণ করে, অর্থাৎ আমি একটা কোর্স করে ডিজিটাল marketing য়ের উপর, আমি এবং আমার কয়েকজন সহকর্মী শিক্ষক, আমরা কয়েকজন মিলে আমরা নিজেরাই একটা টিচার্স অ্যাডস এজেন্সি নামে প্রতিষ্ঠান খুলেছি এবং আমরা সেখানে কাজ করে শিক্ষকতার পাশাপাশি আমরা যে কাজটা করি সেখান থেকে আমরা মাসে একটা স্মার্ট অ্যাকাউন্ট আর্ন করতে পারি। চাকরির পাশাপাশি যারা কোনো কিছু করার জন্য ভাবছেন, তারা যদি ইচ্ছা করেন তাহলে nine skill I T institute, যেটা লাখাই উপজেলায় স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে, freelancing য়ের প্রতিষ্ঠান হিসেবে, আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা আমাদের যে প্রসেসিং, যে কাজ, যে ধৈর্য, পরিশ্রম এবং দক্ষতার সাথে সুনামের সাথে কাজ করে যাচ্ছি এই প্রতিষ্ঠান থেকে কোর্স বা প্রশিক্ষণ নিয়ে, সেটার জন্য আমরা আবারও দোয়া প্রার্থী। শুভকামনা থাকলো নাইন স্কিল I T ইনস্টিটিউটের প্রতি। ধন্যবাদ সবাইকে।